Hello everyone, welcome back to our channel. দেখো, কলকাতা হাইকোর্টের যে LDA পরীক্ষাটা হয়েছিল তার হচ্ছে কয়েকদিন আগে একটা লিস্ট দিয়েছিল যে সেখানে কে কত করে নাম্বার পেয়েছে। আজকের হচ্ছে একদম ফার্স্ট প্রিলিমিনারি রেজাল্ট দিয়েছে যারা হচ্ছে টিআর 2 এর জন্য সিলেক্টেড। যারা তোমরা প্রত্যেকে জানো যে টিআর 2 হচ্ছে ডেসক্রিপটিভ পরীক্ষা হবে এবং সেখানে অ্যারিথমেটিক থাকবে, জিএস থাকবে, সেটা আমরা আলোচনা করছি। জাস্ট দেখো, এখানে পরীক্ষার আজকেরই হচ্ছে রেজাল্ট বেরিয়েছে এবং সেখানে 2900 সামথিং হচ্ছে লোককে সিলেক্ট করেছে যারা হচ্ছে মেন্স পরীক্ষা দিতে যাবে, এবং মেন্সের পরে আবার ইন্টারভিউ আছে। এবং দেখবে মোটামুটিভাবে যারা 50-এর উপরে যাদের স্কোর ছিল তারাই হচ্ছে এখানে সিলেক্টেড হয়েছে। তুমি যদি ক্যালকাটা হাইকোর্ট বলে সার্চ করো গুগলে গিয়ে, একদম প্রথমেই আসবে ক্যালকাটা হাইকোর্ট, এবং সেখান থেকে তুমি হচ্ছে এইখানে যদি চলে আসো নিচের দিকে, তাহলে এইখানে একদম প্রথমে নোটিশে দেওয়া আছে, দেখো নোটিফিকেশান নম্বর এত, dated 18/1/2025, containing the list of 2947 candidate who are found eligible to appear in the phase 2 competitive written test of the lower division assistant examination 2024 of High Court Calcutta। এটা তুমি যদি খোলো এখানে তুমি হচ্ছে পেয়ে যাবে এখানটাতে। ওকে, এই হচ্ছে আমাদের লিস্ট। এখানে কি দেওয়া আছে, in terms of courts notification number এত, উইথ এত, ডেট হচ্ছে 13/9/2024, অ্যান্ড নোটিফিকেশান নম্বর এত, ডেট অমুক তমুক। এইখানে হচ্ছে 291টা হচ্ছে টোটাল আমাদের ভ্যাকেন্সি আছে, তোমরা প্রত্যেকে জানো 291 হচ্ছে ভ্যাকেন্সি আছে, এবং সেখানে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের জন্য তো তার হচ্ছে roll number, registration number, roll number সহ নেম অফ the candidate, একদম হচ্ছে মার্কস ডিটেলস সহ হচ্ছে তোমাকে রেজাল্টটা দিয়েছে 2900 জনের। ওকে, দেখো এটা হচ্ছে আমাদের ডিটেলস নোটিফিকেশান। এইখানে হচ্ছে তুমি দেখবে টোটাল হচ্ছে তুমি নাম, তোমার যদি নাম খুঁজতে চাও তুমি এখানে ফাইন্ড টেক্সট অর টুলস বলে এখানে সার্চ করবে, সার্চ করলেই তুমি এখানটাতে তোমার নাম দিয়ে সার্চ করো বা তোমার রোল নাম্বার থাকলে কোনো কনফিউশনের ব্যাপার নেই, রোল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমার নাম দিয়ে সার্চ করলে তুমি পেয়ে যাবে। এবং এখানে দেখো তুমি যারা এখানে নাম্বারটা পেয়েছে, যে স্কোরটা করেছে এখানে, সেই স্কোরটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে। মোটামুটিভাবে আমি যতটুকু দেখেছি 50+ বা 50 থেকে যাদের নাম্বার আছে তারা প্রত্যেকে সিলেক্টেড হয়েছে। দেখো 50, এরপরে তুমি দেখবে সব 50, 60, 54, সবাই 69। মোটামুটি আমার দেখা কিছু স্কোর আছে যেগুলো হচ্ছে 7-এর ঘরেও স্কোর আছে। দেখো একটা পরীক্ষাতে, এবং এই পরীক্ষাটা সবথেকে বড় ব্যাপার ছিল যে একটা ভালো মানে শিক্ষা দেওয়ার মতো একটা পরীক্ষা ছিল এটা। কেন তোমাকে আমি বলছি, জাস্ট দেখো এখানে মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ 5-এর ঘরে সবার নাম্বার আছে। এরপরে হচ্ছে দেখো আছে এখানে যদি আমরা দেখি 60 সামথিং, 63 একটা স্কোর আছে, ভালো স্কোর, 68, 69 এরকমও স্কোর আছে। দেখো এখানে 69, 69 একটা খুব ভালো স্কোর করেছে হচ্ছে রিতেশ কোলে, ঠিক আছে ভাই। দেখো এই যে 70 স্কোর করেছে হচ্ছে প্রীতম বিশ্বাস, খুব ভালো স্কোর। 70 আছে হচ্ছে সৌরভ নস্কর, খুব ভালো ভালো স্কোর করেছে কিছু স্টুডেন্ট আছে। এবং যেটা বলার, এই যে সবসময় আমরা কেঁদে কেটে বেড়াই না, এই যে নোটিফিকেশান বেরোচ্ছে না, নোটিফিকেশান আসছে না, এরকম একটা একটা নোটিফিকেশান ফেলবে, 3 থেকে 4 মাসের মধ্যে পরীক্ষা নিয়ে রেজাল্ট বের করে দেবে, তোমার চোখের সামনে দিয়ে চলে যাবে, তুমি বুঝতেও পারবে না। এই জন্য এই যে একটা মানসিকতা নিয়ে ঘুরে বেড়াও না, নোটিফিকেশান আসুক, অবশ্য সবাই করে না, যারা চাকরি পাওয়ার মতো কন্ডিশনে থাকবে। এই যে ছেলেটা যে হচ্ছে 70 স্কোর করেছে ভাই, দেখো সৌরভ, এই যে 70 স্কোর করা, যেখানে নেগেটিভ নাম্বার হচ্ছে 1 নেগেটিভ, একটা ভুল করা মানে 1 নেগেটিভ, সেখানে 70 স্কোর করা এবং কোশ্চেন ভালো স্ট্যান্ডার্ড হয়েছিল, এরকম নয় যে একদম জলের মতো প্রশ্ন হয়ে গেছে, জলের মতো প্রশ্ন থাকলে সবাই 60-65 পেয়ে যেত, ঠিক আছে। এই যে 2900 জন স্টুডেন্ট যাদের স্কোর হচ্ছে 50+ স্কোর আছে, তাদের কিন্তু যথেষ্ট ভালো প্রিপারেশান। এরকম নয় যে হঠাৎ করে দুদিন প্রিপারেশান নিয়ে নিয়েছে চাকরির পরীক্ষায় প্রিলি ক্লিয়ার হয়ে গেছে, এরকম কেউই নেই। এবং দিনের পর দিন রোগড়ে হচ্ছে এইরকম কন্ডিশন তৈরি করেছে নিজেদের, ঠিক আছে ভাই। এখান থেকে মোটিভেশান নাও, পড়াশুনো করো, পড়তে হবে, এটাই হচ্ছে ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা, এর বাইরে বিকল্প কোনো কিছু নেই, ঠিক আছে। এই দেখো, এই হচ্ছে আমাদের টোটাল স্কোর। চলো এবার যেটা বলার সেটা বলে দিই। টোটাল হচ্ছে আমাদের এখানটাতে সিলেক্টেড ক্যান্ডিডেট আমরা দেখব। টোটাল সিলেক্টেড ক্যান্ডিডেট হচ্ছে এই যে 2947 ক্যান্ডিডেট হচ্ছে টোটাল সিলেক্টেড ক্যান্ডিডেট, ওকে। আচ্ছা, এবারে আমরা যেটা দেখে নেবো সেটা হচ্ছে আমাদের যে পরীক্ষার নোটিফিকেশানটা ছিল সেখানে হচ্ছে মেন পরীক্ষার সিলেবাস কী আছে, ঠিক আছে ভাই। দেখো মেন পরীক্ষার সিলেবাস যেটা আছে সেটা আমরা বলি। পরীক্ষা দেখো কত, মানে একটা পরীক্ষা কবে হয়েছিল স্যার? একটা পরীক্ষা হয়েছিল যেটা আমরা দেখতে পাচ্ছি 1 অগাস্টে নোটিফিকেশান বেরিয়েছিল, পরীক্ষা হয়েছে তার 2 থেকে 3 মাস পরে, এবং তার 2 থেকে 3 মাসের মধ্যে হচ্ছে রেজাল্ট পাবলিশ করে দিচ্ছে পিএসসি। কিছু কুছ শিখো ইনসে, কুছ শিখো, ঠিক আছে। কারণ মানে কি বলা যেতে পারে বলো, 291টা পোস্ট হলেও তো 291টা পোস্ট প্রত্যেক বছর ব্যবহার করো, প্রত্যেক বছর বের করো, কে না বলেছে? প্রত্যেক বছর 500টা 3 বছর পর বের করার থেকে 200টা করে পোস্ট প্রত্যেক বছর বের করলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো স্বাভাবিক ওইরকম করতে, ওইরকম কপাল পেতে গেলে ভাই ভাগ্য লাগবে আমাদের। পিএসসি থেকে এরকম ধরনের জিনিস আশা করাটাই হচ্ছে আমাদের মূর্খামি। যাই হোক, তো এখানটাতে আমরা দেখব হচ্ছে যে আমাদের মেন্সের সিলেবাস কী আছে। দেখো এই হচ্ছে আমাদের প্রিলিমিনারি হচ্ছে ফেজ ওয়ানের সিলেবাস ছিল। টোটাল হচ্ছে 100 নম্বরের কোশ্চেন ছিল, অ্যারিথমেটিক, জেনারেল নলেজ এবং জেনারেল ইন্টেলিজেন্স এবং ইংলিশ, ঠিক আছে। 100টা কোশ্চেন ছিল, প্রত্যেকটার এক নাম্বার ভুল করলে, একটা কোশ্চেন ভুল করলে একটা নাম্বার কাটা যেত। এবারে হচ্ছে দেখো এখানে 50% মার্কস ছিল, ভালো করে খেয়াল করো, 50% মার্কস ছিল কোয়ালিফাইং। দেখো 50% যারাই পেয়েছে তাদের প্রত্যেককেই হচ্ছে সিলেক্ট করেছে, ঠিক আছে।
এবার দেখো, এবার হচ্ছে কম্পিটিটিভ রিটেন এক্সামিনেশন হচ্ছে ফেজ 2। ফেজ 2 এর জন্য স্যার কি বলা আছে? Candidate selected and shortlisted in the preliminary screening test and required to appear in competitive written examination in arithmetic, English essay and précis writing and general knowledge. দেখো তিনটে পার্টে হবে, অ্যারিথমেটিক হবে, English essay and précis writing এবং হচ্ছে general knowledge. Each subject shall carry 100 marks. দেখো 100 করে মার্কস হচ্ছে থাকবে, aggregating to 300 marks and the duration of the competitive written examination shall be 3 hours. তিনটে পেপার 3 ঘন্টা। এবারে এটা কোথাও ডিটেলসে লেখা আছে কিনা আমি পড়ে দেখিনি যদিও, যে তিনটেকে কি একসঙ্গেই স্যার পরীক্ষা হবে, যে তিনটে পেপার একসঙ্গে দিয়ে দেবে 3 ঘন্টা পরীক্ষা হবে, না 1 ঘন্টা হয়ে যাবে একটা পেপার তুলে নেবে আবার একটা পরীক্ষা দেবে, কিটা হবে সেটা ডিটেলসে তুমি যদি নোটিফিকেশনটা দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেল ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখানে জয়েন করতে পারো, ওখান থেকে তুমি টেলিগ্রামে এই নোটিশটা এবং রেজাল্টটা পেয়ে যাবে। এখানে আরও কি বলা আছে, বলা আছে candidate securing 40% of the marks in each of the 3 mark subject, প্রত্যেকটাতে 40 করে মার্কস তোমাকে ক্যারি করতেই হবে। এবং তোমাকে আরও একটা ইন্টারেস্টিং কথা বলি, এখানে হচ্ছে ভাই ম্যাথে হচ্ছে যে রাজা হবে সে রাজা, ঠিক আছে? ম্যাথ, এবং এটা একদম বাস্তব যে কম্পিটিটিভ ফিল্ডে ডেসক্রিপটিভ ইংলিশ, ডেসক্রিপটিভ জিকে সবারই প্রবলেম, কিন্তু ডেসক্রিপটিভ ম্যাথ কিন্তু ভাই আয়ত্ত করা যায় এবং ডেসক্রিপটিভ ম্যাথে 100% স্কোর করা যায় এবং স্কোর তোলার জায়গাটাই হচ্ছে ম্যাথ, ঠিক আছে? তাহলে দেখো এখানে হচ্ছে subject and 50% in aggregate, মানে তুমি 40 করে তো পেলে, 40 করে পেলে তোমার স্কোর কত হবে তিনটে সাবজেক্টে 120 হবে, কিন্তু ওভারঅল তোমাকে 50% স্কোর করতে হবে, মানে 300-র মধ্যে 150 স্কোর তোমাকে করতেই হবে to have pass the competitive written test হচ্ছে phase 2। A certain number of candidates will be selected category wise according to the merit as qualified candidates as per vacancy ratio for viva voce from the candidates those who have secured pass mark. এই হচ্ছে গল্প। এরপরে হচ্ছে ভাইবা এবং এরপরে হচ্ছে appointment and posting. After publication of the final combined merit list at the time of appointment, first post of the appellate site shall be filled up from the top in order of merit. After filling up the post in the appellate site, the post in the original site shall be filled up from the below points on which the appellate site posts have been exhausted towards the bottom. যাই হোক, তো এখানে প্রবেশন অ্যান্ড কনফার্মেশন এইসব বলা আছে ক্যাটাগরি ওয়াইজ। এটাকে আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাকে দিয়ে দিচ্ছি। ডেট টাইম এখানে বলা ছিল। আচ্ছা, ফর ফেজ 1, ফেজ 2 কিছু দেওয়া আছে কি? জেনারেল ইনস্ট্রাকশন ক্যান্ডিডেট, আচ্ছা ফেজ 2 এর জন্য কিছু বলা আছে কিনা ভাই এটা দেখে নেবে, হ্যাঁ নোটিফিকেশানটা আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে তুমি দেখে নেবে। ওকে, তো এই গেল হচ্ছে ব্যাপার।
এই পরীক্ষা থেকে একটা জিনিস শিক্ষা নিয়ে নাও, এরকম কোনো কোনো নোটিফিকেশান আসতেই পারে এবং আগামী দিনে কি হতে পারে, পিএসসি কি করতে পারে, হঠাৎ করে এরকম কিছু কিছু জিনিস তৈরি হয়। পিএসসি হয়তো হঠাৎ করে নোটিফিকেশান দিল, তার 2 মাসের মধ্যে পরীক্ষা নিয়ে নিল, এরকম কোনো নোটিফিকেশান দিতেই পারে, এটা যে কোনো কমিশন করতেই পারে। তুমি তখন কাঁদলে হবে না যে এত তাড়াতাড়ি পরীক্ষা কী করে হবে, মাত্র 2 মাস নোটিফিকেশান বেরোনো, 2 মাস 3 মাসের মধ্যে পরীক্ষা নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এই ধরনের সুযোগগুলোকে তুমি কোনোদিন হাতছাড়া করো না, কারণ এমনিতে যা কন্ডিশান, একটা সুযোগ হাতছাড়া হয়ে যাওয়া মানে তারপরে তুমি কবে সুযোগ পাবে তার কিন্তু কোনো ঠিক নেই, ঠিক আছে। চলো ডেসক্রিপটিভ যারা পড়ছো তাদের জন্য বলতে চাই, আমাদের অলরেডি একটা ডেসক্রিপটিভের ভাই ব্যাচ চলছে, ঠিক আছে। তুমি চাইলে এই ব্যাচটা জয়েন করতে পারো, আমাদের অ্যাপ জয়েন করো, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ওখান থেকে তুমি আমাদের অ্যাপটা জয়েন করতে পারো, ঠিক আছে। প্লে স্টোরে গেলে তুমি আমাদের ওখানে অ্যাপটা পেয়ে যাবে, ওই অ্যাপটা জয়েন করলে তুমি অ্যাপের এক মিনিট, অ্যাপটা জয়েন করলে তুমি হচ্ছে এইখানটাতে পেয়ে যাবে। দেখো এই পেড কোর্স অপশান একটা আছে এইখানটাতে, অথবা তুমি এখানে এই পেড কোর্স অপশানটাতে তুমি গেলে ওখানটাতে ডেসক্রিপটিভ ব্যাচ পেয়ে যাবে। ওখানে প্রত্যেকের আলাদা আলাদা করে খাতা চেকের ব্যবস্থা আছে, প্রত্যেকের আলাদা করে খাতা চেক করা হয় এবং সেখানে মার্কিংও করা হয়। তোমাকে আমি একটা এক্সাম্পল দিই, দেখো এটা হচ্ছে আমাদের ডেসক্রিপটিভ পরীক্ষা, ডেসক্রিপটিভ ক্লাসের হচ্ছে, দেখো ডেসক্রিপটিভ মেনসুরেশন, এই যে দেখো এইভাবে হচ্ছে আমাদের ক্লাসগুলো আমি করাই। সেখানে হচ্ছে তোমার ক্লাসের এইভাবে হচ্ছে ডিকটেশন দিয়ে হচ্ছে লিখিয়ে দিই, তারপরে হচ্ছে সেখান থেকে আমরা করি কি যে ক্লাসগুলো হচ্ছে আমাদের যেগুলো হয়ে যায়, যারা হচ্ছে ক্লাসের খাতা জমা দেয় সেই খাতাগুলোকে হচ্ছে আমরা এইভাবে চেক করি। আচ্ছা এটা নয়, এক মিনিট, এই দেখো এটা হচ্ছে আমাদের ডেসক্রিপটিভের হচ্ছে কোশ্চেন পেপার। এটা এই কোশ্চেনটা দেওয়ার পরে এইভাবে হচ্ছে প্রত্যেকের খাতা আলাদা আলাদাভাবে চেক করা হয়, যেখানে তোমাকে মার্কিংও করা হয় যে তোমার কোথায় ভুল হয়েছে না হয়েছে, মার্ক সেখানে নাম্বারও দেওয়া হয়। এবং ডেসক্রিপটিভে আমরা ফ্রি ক্লাস যেটা শুরু করব বলেছিলাম, কিছু কারণের জন্য সেগুলো করতে পারিনি, আমরা আগামী 1-2 দিনের মধ্যে ফ্রি ক্লাসও শুরু করব, ঠিক আছে ভাই। চলো দেখা হচ্ছে আমাদের পরের কোনো ভিডিওতে, বাই।